আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যেই জানো বাংলাদেশে কিন্তু আলাদিনের চেরাগ চলে এসেছে। হ্যাঁ, আমাদের ইজি সিরিজের বইগুলো কিন্তু ঠিক ওরকম আলাদিনের চেরাগের মতোই। আলাদিন যেমন তার জাদুর বাতিতে ঘষা দিয়ে দৈত্য নিয়ে আসতো, তুমিও কিন্তু ঠিক একইভাবে আমাদের বইগুলোর কিউআর কোড স্ক্যান করলে টিচার পেয়ে যাবে। হ্যাঁ, শিক্ষকরা তোমার সামনে এসে তোমাকে বুঝিয়ে দিবে প্রত্যেকটি বিষয় খুবই সুন্দর, সহজ ও সাবলীলভাবে। এবং আমাদের এই ইজি সিরিজের বইগুলো কিন্তু একটি নতুন ভার্সন হাজির হয়েছে, সেটা হচ্ছে 500 MCQ সাজেশন বই। ইজি সিরিজের বইগুলোর মধ্যে একটা নতুন সংযোজন হচ্ছে 500 MCQ সাজেশন বই। আসো আমরা দেখে নিই আমাদের এই 500 MCQ সাজেশন বইয়ের মধ্যে কি কি থাকছে। আমাদের এই বইয়ে যা যা থাকছে, 1043টি কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট আছে এখানে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক আছে, প্রত্যেকটা টপিকের মধ্যে আবার টাইপ ভিত্তিক আছে। অসংখ্য টাইপের মাধ্যমে কিউআর কোডের মাধ্যমে প্রত্যেকটি টপিক সুন্দরভাবে বিশ্লেষণ করা আছে। এবং এই ব্যবসায় শিক্ষা এবং মানবিক শিক্ষা, মানবিক বিভাগের সকল শিক্ষার্থীরা যেন কোনোভাবেই পিছিয়ে না থাকে, তাই আমরা 1043টি কিউআর কোড দিয়েছি। এবং এই 1043টি কিউআর কোডের মাধ্যমে কিন্তু তোমরা যে কোনো সমস্যা যে কোনো সময় সমাধান করতে পারবে। তাছাড়া থাকছে প্রতিটি বিষয়ের টাইপ ভিত্তিক 500 MCQ সাজেশন ও সমাধান, টাইপ ভিত্তিক MCQ সাজেশন ও সমাধান। যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি অধ্যায় হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। তার মধ্যে টাইপ 1 হচ্ছে পূর্ণরূপ, শর্টকাট কিছু টেকনিক, যেমন ডিভিডির পূর্ণরূপ কি অথবা সিডির পূর্ণরূপ, সবকিছু পূর্ণরূপ। দেখেন তাহলে কিভাবে টাইপ ভিত্তিক করা হয়েছে, সব পূর্ণরূপ একসাথে। তারপর কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব, এই টপিকগুলো একসাথে, এইভাবে আলাদা করা হয়েছে। আবার বাংলায় যদি যাও, শব্দ অর্থের উপর ভিত্তি করে MCQ এক জায়গায়, লেখক পরিচিতির উপর ভিত্তি করে MCQ এক জায়গায়, মানে আমরা অনেক সুন্দরভাবে একদম খুঁটিনাটি দেখে দেখে টাইপ ভিত্তিকগুলো সাজিয়েছি। তো এরকম টাইপের উপর মনে করো 1 থেকে 15 MCQ আছে, এই 15টা MCQ সাজেশন আছে। এই তো টাইপ 1-এর কিউআর কোডে তোমরা এটা স্ক্যান করলে এটার সাজেশনের জন্য শ্রদ্ধেয় শিক্ষক তোমার সামনে হাজির হয়ে যাবে। এবং শুধু তথ্য যোগাযোগ প্রযুক্তি নয়, সকল বিষয় এইভাবে তোমরা দেখতে পাবে কিউআর কোডের মাধ্যমে। অতিরিক্ত অনুশীলনের জন্য 300 MCQ দেওয়া আছে। তাহলে চিন্তা করো 500 MCQ তো আছেই সাজেশন ভিত্তিক, তুমি যদি আরও প্র্যাকটিস করতে চাও যে না আমার 100-তে 100ই পেতে হবে, তাহলে আরও 300 MCQ আছে, মোট 800 MCQ আছে সাজেশন ও সমাধান হিসেবে। তাছাড়া আছে স্টার ও কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন, অর্থাৎ কোন এমসিকিউটি বেশি পড়বে, যেটাতে 1 স্টার না যেটাতে 3 স্টার, অবশ্যই 3 স্টার যেটা সেটা বেশি পড়বে, তারপর 2 স্টার, তারপর 1 স্টার। এছাড়াও আছে কালার ভিত্তিক সাজেশন, অর্থাৎ শিক্ষার্থীরা যেন কালার দেখেই বুঝতে পারে তার কোন কোয়েশ্চেনটি বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং কোনটা একটু কম গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেটার জন্য কিন্তু আমরা কালার কোডিংয়ের ব্যবস্থা রেখেছি।
কিউআর কোড স্ক্যান করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট। এতক্ষণ তো পড়ালেখা করলে, এবার নিজেকে যাচাই করতে হবে না? নিজেকে যাচাই করার জন্য থাকছে আমাদের ফ্রিতে মডেল টেস্ট দেওয়ার সুযোগ। ফ্রিতে মডেল টেস্ট কিভাবে দেবে? ঠিক একইভাবে কিউআর কোড স্ক্যান করে। চলো একটু দেখে নিই। এরকম একটি কিউআর কোড থাকবে প্রত্যেকটা অধ্যায় শেষে, নিজেই যাচাই করো তোমার প্রস্তুতি। তখন এই কিউআর কোডটি স্ক্যান করে যে ষষ্ঠ অধ্যায় মডেল টেস্ট, অর্থাৎ অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট, এটা স্ক্যান করলে একটা প্রশ্ন চলে আসবে, তথ্য দিবে, নিজের প্রশ্ন উত্তর দিবে এবং তাৎক্ষণিকভাবে উত্তর পেয়ে যাবে, ফলাফল পেয়ে যাবে, কেন ভুল হয়েছে, কি ভুল হয়েছে সেটাও ব্যাখ্যা পেয়ে যাবে। তাহলে ডিজিটালাইজভাবে আমরা দিতে পারছি পরীক্ষাও। অধ্যায় ভিত্তিক 129টি মডেল টেস্ট, অর্থাৎ অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের উপর টাইপের উপর ভিত্তি করে আবার 129টি মডেল টেস্ট আছে। সম্পূর্ণ সিলেবাসের উপর 160টি চূড়ান্ত মডেল টেস্ট, অর্থাৎ চূড়ান্তভাবে মডেল টেস্ট দিবে 160টি model test. QR code scan করো, ফ্রিতে দেখো প্রতিটি এমসিকিউ এর ভিডিও। অর্থাৎ যেটা আমরা এতক্ষণ ধরে বলছি, যেহেতু আমাদের পূর্ণাঙ্গ ডিজিটাল বই, কোনো কিছুই ডিজিটালাইজেশন থেকে বাদ যায়নি, না পরীক্ষা, না এমসিকিউ, না কোয়েশ্চেন অ্যান্সার, না আমাদের সাজেশন, না আমাদের কোনো কিছুই। এই জন্য তোমরা কিন্তু অবশ্যই দ্রুত সংগ্রহ করে ফেলবো আমাদের ইজি সিরিজের বইগুলো। আশা করছি শিক্ষার্থীরা আমাদের এই ইজি সিরিজের বইগুলো তোমাদের এসএসসি পরীক্ষাকে করে তুলবে আরও বেশি সহজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।